আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। রমজানের অন্যতম ইবাদত ইফতার ও সেহরি। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দ্রুত ইফতার করা যেমন সুন্নাহ ও বরকতময়, তেমনি রাতের শেষ ভাগে সেহরি খাওয়াও সুন্নত এবং কল্যাণের। এই কল্যাণ পেতে রোজাদারদের জন্য রয়েছে ইফতার ও সেহরিতে বিশেষ করণীয় ও দোয়া। প্রিয় দর্শক শ্রোতা, ইফতারের আগে রোজাদারদের দোয়া কবুল করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, রোজাদার যখন সে ইফতার করে। তিন, অত্যাচারী ব্যক্তির দোয়া। তাই আমাদের উচিত ইফতার করার আগে বেশি বেশি করে দোয়া করা। ইফতারের আগ মুহূর্তে এই দোয়াটি পড়ে ইফতার করা। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে যথাসময় ইফতার করার জন্য বিশেষভাবে তাগিদ দিয়েছেন। তিনি বলেন, মানুষ যতদিন ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে ইফতার করবে, ততদিন তারা কল্যাণ লাভ করবে। প্রিয় দর্শক শ্রোতা, ইফতারের কিছু সময় আগে ইফতারি সামনে নিয়ে বসে বসে তফসি তাহলিল, তাওবা, ইস্তেগফার, দোয়া, দুরূদ পড়ার মাধ্যমে সময় অবহিত করা। ইফতারের আগ মুহূর্ত থেকে ইফতার করার সময় আল্লাহ তাআলা বান্দার যে কোনো দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করা এবং ইফতারের দোয়াটি পাঠ করে যথাসময়ে ইফতার করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।